অজ্ঞাত পরিচয় পচাগলা কঙ্কালসার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ফুলবাড়ি জিয়াগঞ্জ এলাকায়। এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে, ফুলবাড়ি জিয়াগঞ্জ এলাকায় পেট্রোল পাম্পের উল্টো পাশে একটি পরিত্যক্ত গোডাউন ঘর পড়ে রয়েছে। আর সেই ঘরের মেঝেতেই পচা গলা অবস্থায় পড়েছিল অজ্ঞাত পরিচয় দেহটি। ঠিক পাশেই পড়েছিল একটি কালো রঙের ব্যাগ। আর সেই ব্যাগ খুলতেই ব্যাগের ভেতর থেকে একটি প্রেশার মাপার যন্ত্রাংশ ও একটি ব্যাংকের পাসবুক। আর সেই পাসবুক থেকে জানা যায় ব্যক্তির পরিচয়। গত 2 মাস আগে ফুলবাড়ি রাজীবনগর এলাকা থেকে অতনু কর নামে বছর 45-এর এক ব্যক্তি নিখোঁজ ছিলেন। এমনকি নিখোঁজ সংক্রান্ত অভিযোগও জমা পড়েছিল নিউ জলপাইগুড়ি থানার পুলিশের কাছে। এলাকাবাসীরা এনাকে সেই ব্যক্তির দেহ বলেই সন্দেহ করছেন এবং পরবর্তীতে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এবং দেহটি উদ্ধার করে পরিবারের সদস্যদের খবর দিলে তারা এসে শনাক্ত করেন এবং দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কাছে মেশিন আছে, ও ফিজিওথেরাপি করে।
নাম কি, বাড়ি কোথায় জানা গেছে?
ওরা তো আগে বীরপাড়া ছিল, বীরপাড়ার থেকে আমাদের বাড়ি ভাড়া আছে, আজকে 14-15 বছর থেকে ভাড়া আছে। তো মনে করুন নিজেদের মতোই হয়ে গেছে। তো ও কিছু বলে ঋণ ধার ছিল, হঠাৎ একদিন থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা থানায় ডায়েরি করেছিলাম, খোঁজ পাওয়া যাচ্ছে না, তাও এই 2 মাস হয়ে গেছে।
কতদিন হলো খোঁজ পাওয়া যাচ্ছে না? আচ্ছা, কি কাজ করতো?
থানায় ও ফিজিওথেরাপি করতো। যেদিন মা ছেলে দুইজনই নিরুদ্দেশ ছিল, তারপরে মা তো 14 দিন পরে এসছে, তখন বলে না আমি ছেলেকে খুঁজতে গেছি। এবার ছেলেকে খুঁজতে গেছে, তারপর থেকে তো থানায় একদিন গেলাম, ওর কোনো খোঁজ পাওয়া যায়নি।
ওর নাম কি জানা আছে?
হ্যাঁ, অতনু কর।
অতনু কর।
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে আপনি বুঝতে পারলেন যে এটা?
আমাকে একজন ফোন করলো যে ওর বলে একটা বই আছে, ব্যাংকের বই না কি যেন আছে। তারপর আমিও খবরটা দেখছিলাম এখনই, কিন্তু এটা তো বুঝতে পারিনি না।
আপনার নাম?
শম্পা সেন।
কোথায় ভাড়া থাকতো? কোন জায়গায়?
আমাদের বাড়িতে ভাড়া, রাজীবনগর।
কোন জায়গায়? ফুলবাড়ির কাছে।
হ্যাঁ, মোটামুটি 2 মাস আগে একদিন শুনি যে ওরা বাড়িতে নেই, তো আমরা খোঁজাখুঁজি করলাম রাত 1:30 2টা পর্যন্ত। তারপরে খবর পাই না পাই না, মা হলো 14 দিন পরে মা ফিরে এসেছে। আমরা থানায় ডায়েরি করেছিলাম। তারপরে তো মা বলছে যে ওর সাথে তো আমি যাইনি, ওকে আমি খুঁজতেই গেছি। তো এখন পর্যন্ত তো ওর কোনো খোঁজই পাইনি। যে আজকে হঠাৎ শুনলাম যে এরকম,
কি শুনতে পেলেন?
যে এরকম একটা এখানে বডি পাওয়া গেছে, আমাকে একজন খবর দিল, তাই শুনে আসলাম। এখন তো দেখছি সত্যি, ওর ব্যাগটা দেখে বুঝতে পারলাম, ব্যাগে
কি দেখলেন এসে?
না, আপনি
যে ওর মেশিনগুলো আছে সেটা দেখে বুঝতে পারলাম, ভোটের কার্ড আছে।
আপনারা মিসিং ডায়েরি করেছিলেন থানাতে?
হ্যাঁ, ও মানে অতনু করে দিদি আর আমি করেছিলাম।
মানে বিল্ডিং এর ভিতরে
বিল্ডিংয়ের ভিতরে একটা পরিত্যক্ত বিল্ডিং আছে, অনেকদিন আছে, 15-20 বছর থেকে পড়ে আছে।
দেখে কি মনে হচ্ছে যে কতদিনের লাশ হতে পারে?
মনে হচ্ছে যে 15-20 দিন প্লাস বেশি হবে হয়তো। আর এই বিল্ডিংয়ে কিছুদিন আগেও আরেকটা বডি পাওয়া গেছে এখানে, হ্যাঁ, নাম পরিচয় শোনা গেল যে ফুলবাড়িতে ভাড়া থাকেন, বীরপাড়া সাইডে কোথাও বাড়ি আছে, এটাই জানা গেল আপাতত।
নাম পরিচয় জানা গেল কি?
অবস্থা একটু পড়েছিল, একটা ব্যাগ পাওয়া গেছে, ডেড বডি অবস্থায় ছিল। আমার নাম শুভঙ্কর রায়। আমার প্রশাসনের কাছে একটাই মানে অনুরোধ থাকবে, এই বিল্ডিংটাকে না যাতে ভেঙে দেওয়া হয়, কেননা প্রায় এখানে কেউ কোথা থেকে মার্ডার করে নিয়ে আসে, এখানে ফেলে রাখে দেয়।
কি দেখলেন এখানে, কি আছে, কি হয়েছে একটু বলুন।
এখানে দেখলাম যে একটা এসে বডি পড়ে আছে,
আচ্ছা, কি অবস্থায়?
পুরা এসে গলিত বডি, যেটা কঙ্কালের মতন।
আচ্ছা, মানে কতদিন হয়েছে মোটামুটি?
হয়ে যাবে 25-30 দিনের মতো হয়ে যাবে।
আচ্ছা, এখন কি পুলিশ আসছে?
আর পুলিশ আর তিনজিবি থানা থেকে যাচ্ছে।
আচ্ছা, তো এই এলাকায় এরকম একের পর এক বডি উদ্ধার কতটা চাঞ্চল্যকর বা কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আমরা তো প্রচণ্ড আতঙ্কে রয়েছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে জায়গাটা এসে একটু প্রশাসন এসে করুক।
নজরদারিতে রাখুন।
খবর পেলাম যে এখানে একটা বডি পাওয়া গেছে। এসে দেখি সেই আমাদের পাড়ার ছেলে, ওখানে পাওয়া গেছে। ওখানে ভাড়া থাকতো বাড়ি ওখানে 13-14 বছর ধরে জানি তনু কর বাড়ি।